এখন আমি ইসলামিক কুইজ সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, ডিসকাস করব ইসলামিক কুইজ। আমরা আসলে শুনে থাকি যে আঠারো হাজার মাখলুকাত, কত হাজার মাখলুকাত? আঠারো হাজার। এখন কোথায় কোথায় আছে আঠারো হাজার মাখলুকাত? যদি প্রশ্ন করেন আমি ওখানে উত্তর দিয়ে দিই। যাই হোক, আঠারো হাজার মাখলুকাত কোথায় কোথায় আছেন? আসমানে আছে ছয় হাজার, হিসাব করবেন। জমিনে আছে ছয় হাজার, পানির মধ্যে আছে ছয় হাজার। এর তো হলো আঠারো হাজার মাখলুক আল্লাহর বানানো। এখন আসেন আমি প্রশ্ন করি, ইসলামের মূল ভিত্তি কয়টা? অনেকে পায় না, অনেক মানুষ আছে বুঝে না। ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটা। এক নম্বর কালেমা, দুই নম্বর নামাজ, রোজা, হজ, জাকাত। সুজা কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, পাঁচটা কালেমার ভিত্তি। সেই জন্য মুসলমান নামটি কে রাখেছেন? যদি প্রশ্ন করা যায়, ভাই মুসলমান নামটি প্রথমে কে রাখেছেন? কিন্তু অনেকে পাবো, কেউ পাবো না। আমি উত্তর দিয়েছি যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে মুসলমান নাম উনি রেখেছেন। আবার প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিন মুসলমানকে কোন গাছের সঙ্গে তুলনা করেছেন? আমরা অনেকেই পারি, কিন্তু আমরা কিন্তু গাছটা চিনি, সে গাছ কোন গাছের লগত তুলনা করেছে? সে গাছটা হলো খেজুর গাছ। এখন আসেন ফরজ কয় প্রকার? অ্যান্সার, ফরজ দুই প্রকার, এটা ফরজে আইন, এটা ফরজে কিফায়া। এখন আসেন সুন্নত কয় প্রকার? সুন্নত দুই প্রকার, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে গায়র মুআক্কাদা। সুন্নত দুই প্রকার। এবার প্রশ্ন হবে যে কতজন নবী এখনো দুনিয়ার মধ্যে জীবিত আছে? হাদিসে আছে চারজন নবী এখনো দুনিয়ার জীবিত আছে। একটা হলো খিজির আলাইহিস সালাম, হজরত খিজির আলাইহিস সালাম, দুই নম্বর হজরত ইদ্রিস আলাইহিস সালাম, তিন নম্বর ইলিয়াস আলাইহিস সালাম, চার নম্বর হজরত ঈসা আলাইহিস সালাম, চারজন।
চারজন নবী এখনো জিন্দা আছে, হাদিসে আছে। এক নম্বর হজরত খিজির আলাইহিস সালাম, হজরত খিজির আলাইহিস সালাম। দুই নম্বর হজরত ইদ্রিস আলাইহিস সালাম। তিন নম্বর হজরত ইলিয়াস আলাইহিস সালাম। চার নম্বর হজরত ঈসা আলাইহিস সালাম। এই তো চারজন নবী এখনো জিন্দা আছে। আবার <coughs> প্রশ্ন করতে চাই, বেহেশতর দারোয়ানের নামটা কি? বেহেশতর দারোয়ানের নামটা হলো রিজওয়ান। আর দুজকের দারোয়ানের নামটা কি? অ্যান্সার, উত্তর দিলাম মালিক। আচ্ছা, যদি এখন প্রশ্ন করা যায় যে হজরত জিবরাইল আলাইহিস সালাম কোন নবীর উপরে কতবার এসেছিল? আল্লাহর যে ফেরেশতা হজরত জিবরাইল, হজরত জিবরাইল আলাইহিস সালাম কোন কোন নবীর উপরে কতবার এসেছিল? অ্যান্সার, হজরত আদম আলাইহিস সালামের উপরে হজরত জিবরাইল আলাইহিস সালাম বারো বার এসেছিল, বারো বার। হজরত ইদ্রিস আলাইহিস সালামের উপরে চারবার এসেছিল, কতবার? চারবার। আর হজরত নূহ আলাইহিস সালামের উপরে হজরত জিবরাইল সালাম পঞ্চাশ বার এসেছিল। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে হজরত জিবরাইল সালাম বিয়াল্লিশ বার এসেছিল। হজরত মুসা আলাইহিস সালামের উপরে কয়বার এসেছিল? চারশো বার। আর হজরত ঈসা আলাইহিস সালামের উপরে কয়বার এসেছিল? জিবরাইল সালাম দশ বার। আর আমাদের নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে চব্বিশ হাজার বার এসেছিল। সবচেয়ে বেশি বার হজরত জিবরাইল সাল্লাম আমাদের নবীর উপরে বেশি বার এসেছিল। কতবার? চব্বিশ হাজার বার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন যদি প্রশ্ন করা যায় যে আল্লাহ পাকের নির্দেশে আদম আদম আলাইহিস সালামকে সামনে রেখে ফেরেশতারা যে সিজদা করেছিল, কত বছর সিজদার মধ্যে আসিল? মানে যখন আল্লাহ বললেন যে ফেরেশতারা সময় সবাই সিজদা করো, আদম নবীকে সিজদা করো, ফেরেশতারা সিজদা করলো, কিন্তু ইবলিস, তার আসল নাম ছিল আজাজিল ফেরেশতা, লাস্টে হলো ইবলিস। তে ওই টাইমের মধ্যে যখন আল্লাহ বললেন যে ফেরেশতারা সময় সিজদা করো, সবাই সিজদা করলো। সিজদাটার টাইম কতটুক ছিল, পরিমাণ কতটুক ছিল? আধা ঘন্টা ছিল না এক ঘন্টা না এক বছর না দুই বছর? সব ফেরেশতা সিজদার মধ্যে আসলে কতদিন আসিল? অ্যান্সার একশো বছর। ফেরেশতারা একশো বছর সিজদার মধ্যে আসিল। আদম নবীকে সামনে রেখে ফেরেশতারা কত বছর আসিল? একশো বছর সিজদার মধ্যে আসিল। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন, ফেরেশতাদের উপাসনা ঘর কোনটা? বায়তুল মামুর।
এখন প্রশ্ন, আজান প্রথমে কে কোথায় দিয়েছিলেন? উত্তর, অ্যান্সার হলো হজরত জিবরাইল সাল্লাম আকাশের মধ্যে প্রথমে আজান দিয়েছিল। এখন প্রশ্ন যে কাবা ঘর বাইতুল্লাহ শরীফ প্রথমে কারা তোয়াফ করেছিল? অ্যান্সার হলো ফেরেশতাগণ, ফেরেশতারা তোয়াফ করেছিল। এট ফার্স্ট ফেরেশতারা <coughs> সিজদা করেছিল। তো এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমি আরও আমার ইসলামিক কুইজ আমি আরও ছাড়ব, ইসলামিক কুইজ, হাদিস এবং কোরআন থেকে আমি অনেকগুলি আমি আমার চ্যানেলে ছাড়ব। আমার চ্যানেলটার নাম হলো the Aziful Islam Islamic ওয়াজ। আমি অনেকগুলি ছাড়ব, আপনারা সবাই দেখবেন। যদি মনে চায় লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি না চায় না দিবেন, ইচ্ছা মতো। যদি লাইক দেন এক টাকা আপনারা যাব না, এক পয়সা লস হবে না। শেয়ার করবেন, কমেন্ট করবেন, এক টাকা লস হবে না। ইচ্ছা হয় দিবেন, না হয় না দিবেন, কিন্তু জোর জবরদস্তি নিয়ে দেওয়াই লাগবো। আপনার ইচ্ছা মতো, খুশি মনে হয় দিবেন, হয় না দিবেন, কিন্তু এটা নিয়ে টানা হেঁচড়া করা যাবে না যে লাইক চাই, শেয়ার চাই। ইচ্ছা মতো খুশি হয় দিবেন, না হয় না দিবেন। আলহামদুলিল্লাহ, আমি শেষ করলাম।